আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনিও কি চাচ্ছেন ঘরে বসে মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করবেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমরা সর্বপ্রথম Shopbase Reseller অ্যাপসটিতে আসবো। আসার পর দেখতে পারবো যে এই যে দেখেন Shopbase Reseller অ্যাপসটি, এটাতে আমরা অসংখ্য অসংখ্য প্রোডাক্ট দেখতে পারবো। এইগুলো আমরা ঘরে বসে রিসেলিং করে মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবো অনায়াসে। বন্ধুরা, সর্বপ্রথম আমরা অ্যাপসটিতে প্রবেশ করার পর এই জায়গায় দেখবো কি, দেখবো আমাদের ব্যালেন্সটা কত টাকা আছে। এই দেখেন আমার বর্তমান চারশো পঁচাশি টাকা অ্যাপসে ব্যালেন্স আছে Shopbase BD থেকে। আপনারা আমার মতন করে রিসেলিং করে এই জায়গাতে ইনকাম করতে পারবেন বন্ধুরা। তো দেখেন আমার অর্ডার লিস্টগুলো বন্ধুরা, প্রথমে অর্ডার লিস্টে যাব। অর্ডার লিস্টে যাওয়ার পর এই দেখেন আমি এক একটা এক একটা প্রোডাক্ট থেকে দেখেন কত টাকা করে প্রফিট করি। এক একটা কম্বো প্যাকেট বিক্রি করে দুইশো বিশ টাকা, একটা শার্ট বিক্রি করে একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, এরকম অসংখ্য অসংখ্য প্রোডাক্ট বিক্রি করে আমি যেতে মাসে হাজার হাজার টাকা ইনকাম করে থাকি বন্ধুরা। আপনিও পারবেন আমার মতো ইনকাম করতে। তারপর সর্বপ্রথম আমরা কি করবো, এই যে দেখবো যে যে নিচে দেখতে পারবো পোস্ট, পোস্ট নামে যে অপশনটা আছে এটাতে আমরা ক্লিক করবো। তাহলে দেখতে পারবো যে নতুন নতুন কালেকশন আসতেছে। এতে আমরা ক্লিক করার পর দেখবো যে একদম নিত্য নতুন কালেকশন। এইগুলো আমরা এই যে ডাউনলোড করে নিয়ে Facebook market place, imo market place, এইসব সোশ্যাল মিডিয়াতে আমরা পোস্ট করব। পোস্ট করার পর যাতে কাস্টমার পাবো ওনাদের কাছে আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ বিক্রি করতে পারবো। সর্বপ্রথম পোস্ট করার জন্য আমরা কি করব, আমরা সর্বপ্রথম দেখবো যে আমাদের কাছে কোন কালারটি ভালো লাগে, আমরা ওই প্রোডাক্টটি নিয়ে রিসেলিং করবো। অবশ্যই অবশ্যই প্রথমেই দেখেন আমি কাপড় শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ঈদের জন্য এটি বেস্ট একটি গিফট হতে পারে। তো দেখেন একটা ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে দেখেন এটা হচ্ছে আমরা রিসেলিং করব। এই যে এই জামা কাপড়টা নিয়ে, এই জামা কাপড় রিসেলিং করার জন্য সর্বপ্রথম আমরা দেখবো কি এটা প্রাইস কত টাকা। বন্ধুরা এটা প্রাইস দেখে দিচ্ছে, দেখেন কত, এক হাজার নব্বই টাকা আপনি বিক্রি করতে পারবেন পনেরোশো টাকা পর্যন্ত। সর্বপ্রথম আমরা দেখবো এর প্রাইস কত টাকা বন্ধুরা। এই দেখেন পাইকারি বা হোলসেল মূল্য হয়েছে এক হাজার নব্বই টাকা, আমরা বিক্রি করতে পারবো পনেরোশো টাকা পর্যন্ত। পনেরোশো টাকা বিক্রি করলে প্রায় আমাদের কত চারশো টাকা পর্যন্ত প্রফিট। তো সর্বপ্রথম আমরা এগুলো বিক্রি করার জন্য অবশ্যই নিচের দিকে স্ক্রল করে আসবো। স্ক্রল করে দেখবো কি এই যে কতগুলো কালার আছে। কালারের উপর দেখতে পারবো যে ছবি ডাউনলোড নামে যে একটা অপশন আছে, ছবি ডাউনলোড, ছবি ডাউনলোড, এগুলো একে একে করে আমরা সব করে কি করবো ডাউনলোড করে নেবো। যাতে বন্ধুরা ডাউনলোড করে নেবো অবশ্যই আপনারা, আমি সময় কমের জন্য আমি অল্প কয়েকটা ডাউনলোড করে দেখাচ্ছি। এই যে ডাউনলোড অপশনে ক্লিক করব, ডাউনলোড করবো একটা করে, করার পর এই যে ডাউনলোড করা হয়ে গেলে সব করে অবশ্যই সব করে যেতে আমরা ডাউনলোড করে নেবো যে করে কালার আছে। তো ডাউনলোড করার পর বন্ধুরা আমরা উপর দিয়ে দেখতে পারবো যে পণ্যের বিবরণ নামে একটা অপশন আছে। এই দেখেন পণ্যের বিবরণ, এই পণ্যের বিবরণটাই যাতে কপি করে নেব অবশ্যই পোস্ট করার জন্য এটা প্রয়োজন, যাতে কাস্টমাররা বুঝতে পারে যে কি কি কাপড় বা কি সুতার কাপড়। সেই জন্য আমরা কি করবো, এটা কপি করব। কপি হওয়ার পর বন্ধুরা আমরা দেখতে পারবো কি আমরা ফেসবুক মার্কেট প্লেস বা ইমো মার্কেট প্লেস এইসব সোশ্যাল মিডিয়াতে পোস্ট করব। তার আগে বন্ধুরা আমি দেখিয়ে দিচ্ছি আপনারা এই যে কিভাবে অ্যাপটিতে রেজিস্ট্রেশন করবেন। সর্বপ্রথম আমরা কি করব, গুগল প্লে স্টোরে যাব। আমরা ফোনে আসার পর দেখতে পাবো Google Play Store. Google Play স্টোরে যেয়ে নিচের দিকে দেখতে পাবো সার্চ বার, সার্চ বারে ক্লিক করে আমরা এই জায়গায় লিখবো কি Shopbase BD. বন্ধুরা আমরা Shopbase BD লিখবো। Shopbase BD লেখার পর আমরা দেখতে পারবো কি বন্ধুরা আমাদের অ্যাপসটি দুই নম্বর অপশনে আছে, এই যে Shopbase BD একটা লাল অ্যাপস, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আপনারা ওপেন দেখাচ্ছে, আপনারা অবশ্যই যেহেতু ইনস্টল করে নেবেন। বন্ধুরা ইনস্টল করার পর অবশ্যই যে ওপেনে যাবেন, যাওয়ার পর এই জায়গায় আপনারা রেজিস্ট্রেশন করে এই যে এই যে অ্যাপসটি আপনারা ফ্রিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, কোনো প্রকার টাকা পয়সা বা কোনো কিছু দিতে হবে না, একদম ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন। প্রথমে আপনার ফোন নাম্বার, আপনার নাম, আপনার অ্যাড্রেস দিয়ে আমার দেওয়া সেলার কোডটি দিয়ে রেজিস্ট্রেশন করবেন ফ্রিতে, আমার দেওয়া সেলার কোডটি দিয়ে অবশ্যই অবশ্যই রেজিস্ট্রেশন করতে পারেন ফ্রিতে। তো বন্ধুরা রেজিস্ট্রেশন করার পর অবশ্যই চলুন দেখে আসি কিভাবে আপনারা ফেসবুকে পোস্ট করবেন। ফেসবুকে আমরা যাব, যাওয়ার পরে যে আমরা ফেসবুকে যেভাবে ছবি পোস্ট করবো সেমভাবে আমরা কী করবো, যে গ্যালারিতে যাব, গ্যালারি থেকে আমরা একে একে করে সব ডিজাইন এই জায়গাতে নিয়ে নেবো।
হ্যালো বন্ধুরা, আসসালামু
বন্ধুরা সর্বপ্রথম নিয়ে নেব, নেওয়ার পর এই যে পরবর্তীতে ক্লিক করব, করার পরে যে আমরা যে পণ্যের বিবরণটা কপি করে আনছি, এই যে এই ছবির বিষয়ে কিছু বলুন, এই জায়গায় আমরা পেস্ট করে অবশ্যই পোস্ট করে দেবো কপি করে।
আলাইকুম। আপনিও কি চাচ্ছেন ঘরে বসে ইনকাম করতে?
আমরা নিচে একটা নাম্বার দিয়ে দিব, অবশ্যই সবাই যাতে যোগাযোগ করতে পারে একটা ফোন নাম্বার দিয়ে দেবো বন্ধুরা। তা আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, অবশ্যই অবশ্যই কাস্টমার যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে। ঠিক আছে বন্ধুরা, এরকম করে আমরা পরবর্তীতে পোস্ট করে দেবো। পোস্ট অপশনে যায় এই যে দেখতে পারেন, অবশ্যই অবশ্যই যেহেতু আমি নিয়মিত পোস্ট করি বন্ধুরা, এরকম আপনারা পোস্ট করতে পারেন। চাইলে আপনারা আমার একটা পেজ আছে মামুন ফ্যাশন বিডি, বন্ধুরা অবশ্যই আপনারা চাইলে এই যে এই পেজটির মতো করে পোস্ট করতে পারেন রেগুলার। এই যে আমার পেজটিতে ক্লিক করব, ক্লিক করার পর অবশ্যই দেখেন আমি এই যে এই পেজটিতে প্রতিদিন অ্যাক্টিভ থাকি মামুন ফ্যাশন বিডিতে, এরকম চাইলে আপনারা প্রতিদিন অ্যাক্টিভ থেকে থেকে পোস্ট করতে পারেন আমার মতন করে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনিও সেল করতে পারবেন ফ্রিতে, ঘরে বসে ইনকাম করতে পারবেন। রিসেলার একটি সাইট বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা যদি ইনকাম করতে চান এই অ্যাপসটি থেকে আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাকে সঠিক গাইডলাইন দিয়ে কাজ শেখাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।